ও মাই গড, আমরা চলে এসেছি সেটে। এত সুন্দর সেটটা একবার না দেখালেই নয়, একবার চট করে দেখিয়ে দিই। এই হচ্ছে সেট, দারুণ সুন্দর, সব রেডি হচ্ছে। হ্যালো, তো আমি একদম রেডি হয়ে নিয়েছি, দাঁড়াও ভালো করে লাইটে গিয়ে দেখাই। এই হচ্ছে আমার মেকআপ লুক। আমি এর আগেও যখন এই শাড়িটা পরেছিলাম বাড়িতে প্রোগ্রামে, এই জুয়েলারি দিয়েই করেছিলাম, এবারও তাই করলাম। একদম সিম্পল মেকআপ করা হয়েছে, আর জাস্ট এই হচ্ছে মেকআপ। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর যারা জানো না তাদের জন্য বলে দিই, এর আগেও আমি বলিনি কেন এসেছি। এখানে একটা গেম শোর জন্য এসেছি, যেটা এবিপি আনন্দের পাড়ায় পাড়ায় সেরা লড়াইয়ে, সেটা হচ্ছে আমাদের মেট্রোপলিটন দুর্গাবাড়ি সিলেক্ট হয়েছে, আর তার জন্য এখানে এসেছি আমি আর আমার সাথে আরও দুজন এসেছে, পাড়ার দাদা শঙ্কর দা আর ধ্রুবদা। তো চলো, গেম শো তো হবেই, সাথে তোমাদের সাথেও শেয়ার করবো, সেটটা শেয়ার করবো। এখনও সেটটা দেখিনি, লাইট ক্যামেরা এগুলো দেখেছি, কিন্তু ভেতরে কি হচ্ছে এখনও দেখিনি। সেটা দেখার জন্য যখন যাবো তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত আমাদের একটু ওয়েট ওয়েট করতে বলেছে, আর এসি রুমে ওয়েট করবো, নাহলে মেকআপ গলে যাবে। যদিও ভীষণ লাইট মেকআপ করেছে, আমাকে বলেছে আমাকে লাইট মেকআপেই ভালো লাগবে, আর মানে আমাকে বেশি মেকআপ করতে বারণই করেছিলো, আর বলেছে যে না ন্যাচারাল রাখতে। তো এই হচ্ছে আমার ওভারঅল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। ও মাই গড, আমরা চলে এসেছি সেটে। এত সুন্দর সেটটা একবার না দেখালেই নয়, একবার চট করে দেখিয়ে দিই। এই হচ্ছে সেট, দারুণ সুন্দর, সব রেডি হচ্ছে। আর এই হচ্ছে বাজার, ঠিক আছে, এটা হচ্ছে মাইক আমাদের। হ্যাঁ।